এক এমন একজনও এখানে নেই যিনি খাঁটি ক্রিকেট প্রেমী নন। এবং starting from the honourable chief minister, আপনারা অনেকে জানেন কিনা জানি না যে নব্বই দশকে দিল্লিতে মহিলা সাংসদদের একটা ক্রিকেট ম্যাচ হয়, পুরো মহিলা পুরুষ মিলিয়ে মাফ করবেন, একটা ক্রিকেট ম্যাচ হয়, তাতে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানতামই না সেই ম্যাচে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষ এবং মহিলাদের মধ্যে, তখন উনি কেন্দ্রীয় মন্ত্রী। কাজে এখানে যারা মহিলা ক্রিকেটার, আমার মনে হয় এটা তাদের আরও আরও উৎসাহ যোগাবে। এবং যে কোনো স্পোর্টস মাইন্ডেড পিপল, যেখানে যে কোনো খেলার যে কোনো প্রকল্প অন্তত মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কখনো মুখ ফিরিয়ে যাবে না।
জানতাম না, মানে সত্যি আমিও জানতাম না যে mamata banerjee বন্ধই হচ্ছে না, মানে বলেই যাবে। এবার মমতা ব্যানার্জির এই যে অপরূপ প্রতিভা, মানে কি জানেন না বলুন তো, মানে আমাদের গর্ব হওয়া উচিত। আর ইনফ্যাক্ট হয়ও, উনি ভাষা জানেন, গান জানেন, কবিতা লিখে দেন, মানে যে কোনো বিষয়। আজ আমরা জানতে পারছি দিদি তো ভালো ক্রিকেটও খেলতেন, সেখানে আবার নাকি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তো মহিলাদের শুধু নয়, তত আন্ডার এস্টিমেট করবেন না, পুরুষ মহিলাদের ক্রিকেটে দিদি নাকি বেস্ট প্লেয়ার ছিলেন, ভাবা যায়? মানে আমি তো এখনো ভাবতে পারছি না। তার মানে এটা একটা ট্যালেন্ট, এটা একটা ট্যালেন্ট। আর একটা ট্যালেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো মমতা ব্যানার্জির প্রতিভা, সেটা হচ্ছে এসআইআর শুরু হতেই গুলশান কলোনি ফাঁকা। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। শুধুমাত্র গুলশান কলোনি কেন বলবো, আমি তো বলছি কি, এই দেখুন না, বড় বাজার, রাজা বাজার, চারিদিকের ভোটার গুলো কেমন যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে মানুষ থাকতে পারে, পপুলেশন বাড়তে পারে, কিন্তু ভোটার পাওয়া যাচ্ছে না। মানে বিএলওরা ঘুরতে ঘুরতে গোল গোল ঘুরছে, এক একটা ফ্ল্যাটে উঠছে, চারতলা থেকে নিচে নামছে, নিচ থেকে চারতলায় উঠছে, বলছে ভাই ভোটার কোথায়, ভোটার কোথায়? তো যখন তৃণমূল কংগ্রেসের বিএলএ টু কে জিজ্ঞেস করা হচ্ছে যে ভাই ভোটার কোথায়, তখন সেই মোহাম্মদ মিনাজ বলছেন যে আসলে অনেকদিন ধরে না ওনারা হয়তো অ্যাড্রেসটা চেঞ্জ করেন, অন্য এলাকার ভোটার, অন্য এলাকার ভোটার ওনারা অ্যাড্রেস চেঞ্জ করেননি। দেখুন এসআইআর শুরু হওয়ার পর থেকে, অর্থাৎ চার তারিখের পর থেকে আপনাদের কাছে প্রচুর খবর রয়েছে, যেখানে গুলশান কলোনিকে নিয়ে স্পেশাল ভাবে ইনফরমেশন দেওয়ার আগে আমি আপনাদেরকে জানাবো যে ভয় পাওয়ার কিছু নেই। যদিও কেউ ভয় পাচ্ছে না, এই কারণেই ভয় পাচ্ছে না, কারণ এত বিএলওরা যেভাবে, যে সমস্ত বিএলওরা, বেশিরভাগ নয়, যে সমস্ত বিএলওরা রীতিমতো তৃণমূল কংগ্রেসের চাটুয়া হয়ে পড়েছিলেন এবং ভাবছিলেন যে এছাড়া আমাদের আর কেউ নেই, মানে এই সর্বে সর্বে যে abhishek banerjee র কথাটি শোনার পর থেকে বিএলওরা তৃণমূল কংগ্রেস ঘেঁষা হয়ে গেছিলেন। তো সেই সমস্ত বিএলওদের জন্য বড় খবর হচ্ছে যে এবার নির্বাচন কমিশনের দিক থেকে শুধুমাত্র বিএলওরা যদি অনিয়ম করে তার বিরুদ্ধে অ্যাকশন শুধু নয়, সাধারণ মানুষের জন্য পর্যন্ত হেল্পলাইন জারি করা হয়েছে, যেখানে বিএলওদের নাম নিয়ে তাদের ডিটেলস বলে অভিযোগ জানাতে পারবে। আর আমার মতো ছোট্ট ইউটিউবারের ওপর ভরসা করতে হবে না, অর্থাৎ দিদি এখানে এটা হচ্ছে, দিদি ওই বিএলও এই করছে, আর বলতে হবে না, আপনাদের সামনে নম্বরই জারি করে দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে আপনারা সরাসরি অভিযোগ করতে পারবেন। অর্থাৎ বাড়ি বাড়ি না গিয়ে যেভাবে তারা এই যে আমার পাড়া আমার দায়িত্ব, এই যে নতুন কি প্রকল্প চালাচ্ছেন না, মানে আমি তো মনে হয় ভুলও বললাম, আমার পাড়া আমার কিছু একটা যে দায়িত্ব নিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস, বেসিক্যালি এরা নিজের কাজ বাদ দিয়ে বাকি সব কাজ করে। নির্বাচন কমিশনের যে কাজ করা দরকার, নির্বাচন কমিশনের কাজে তৃণমূল কংগ্রেস ইনভলভ, কারণ এরা কাজ খোঁজে, এরা কাজ ভালোবাসে, এরা কাজ করতেই ভালোবাসে, তাই এরা এই কাজে ইনভলভ। রাস্তাঘাট দৌড়ে বেড়াক, তারা এখন বিএলওদের সঙ্গে একটা বিরাট দায়িত্ব, তারা এখন এসআইআর এর কাজে ব্যস্ত। মানে নির্বাচন কমিশন কেন বলে কর্মীর অভাব? কর্মীর অভাব আছে, চারিদিকে কর্মীর ছড়াছড়ি। তো বিষয়টা হচ্ছে যে বুদ্ধিটা বিএলএরা দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের বিএলএরা দিয়েছেন যে বাড়ি বাড়ি গিয়ে কি লাভ স্যার, আপনারা এক কাজ করুন, আমাদের মতো ব্যবস্থা নিন, আমরা কি করি দুয়ারে রেশন পৌঁছে দিই। এবার কি করতে হয়, দুয়ারে রেশনের জন্য আমাকে বাড়ি থোড়ি যেতে হয়, বাড়ির লোক আমাদের দুয়ারে চলে আসে। সুতরাং ওই রকমই একটি ক্যাম্প খোলা হলো, যেখানে প্রায় একটি ল্যাপটপ নিয়ে বসে পড়ছেন, সঙ্গে থাকছেন বিএলএরা, তৃণমূল কংগ্রেসের বিএলএ। হতে পারে বিজেপির লোকজন এগিয়েছিল সেভেন্টি পার্সেন্ট নাকি একদম লোক দিয়ে দিয়েছে বিএলএ টু বিএলএ ওয়ান, কিন্তু দেখা যাচ্ছে বিএলওদের সাথে তৃণমূল কংগ্রেসের বিএলএ। তো তারা মোটামুটি ল্যাপটপ নিয়ে রেডি, এবার মানুষজন আসবে, এনুমারেশন ফর্ম নিজের হাতে তুলে নিয়ে। ভাবুন, মানে এখানেও তারা একটি ফাঁক বের করে নিল এবং কি করে নিজেদের মানে একটা রাজকীয়, মানে কি বলবো, আমার তো শব্দ আসে না, এনাদের কাজকর্ম দেখে আমার তো শব্দ আসে না। তো যাই হোক, এই সমস্ত করতে গিয়ে আটজন বিএলও কে ধরা পড়েছেন, নির্বাচন কমিশনের নজরে এসেছেন, যে নজরের জন্য গাইডলাইনে ছিল এটা যে বাড়িতে বাড়িতে গিয়ে যে ভোটারের নাম দু হাজার দুই সালে রয়েছে তাদেরকে তো অতি অবশ্যই নিজের স্বচক্ষে দেখে তার হাতে এনুমারেশন ফর্ম দিতে হবে। আর তার পাশাপাশি বাড়িতে বাড়িতে গিয়ে ফর্মে তো এখন নাম লেখা থাকে ভোটারদের, সেই ভোটারকে নিজের স্বচক্ষে দেখে তার হাতে ফর্মটি তুলে দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ব্যাপারটি নির্বাচন কমিশনের চোখে আসে এবং সেই কারণে আট জন বিএলও কে শো কজ নোটিশ করেছে নির্বাচন কমিশন। জানা তো এমনও যাচ্ছে যে পাঁচ জন বিএলওর বিরুদ্ধে অলরেডি এফআইআর পর্যন্ত করা হয়ে গেছে। অর্থাৎ কড়া পদক্ষেপে নির্বাচন কমিশন শুধুমাত্র পদাবনতি নয়, ইনক্রিমেন্ট পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে এই সমস্ত বিএলওরা যারা এখন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে ক্যাম্প বানিয়ে ফেলছে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ট্রেনিং নেওয়া শুরু করে দিয়েছে, TMC কে নিজের সর্বে সর্বা ভেবে নিচ্ছেন, সে সমস্ত বিএলওদের সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ এবার তো কন্ট্রোল রুম পর্যন্ত খোলা হয়ে গেছে, যার মাধ্যমে নির্বাচন কমিশনের দপ্তরের থেকে সরাসরি প্রত্যেকটি বিএলওর কাজের ওপর নজর রাখা হবে। জারি করা হয়েছে হেল্পলাইন নম্বর, যে নম্বরে সাধারণ মানুষ সরাসরি অভিযোগ জানাবেন নির্বাচন কমিশন দপ্তরে। সে যে বিএলও ঠিকঠাক ভাবে ফর্ম ফিল আপ করতে সাহায্য করছে না, ফর্ম দিয়ে যা খুশি বলে চলে যাচ্ছেন বা হয়তো কিছু বলছেনই না, দিয়ে বলছেন ভাই নিজেরা নিজেরা বুঝে নাও, অর্থাৎ সাইড বাই সাইড সরকারে যে দল রয়েছে তাকে হেল্প করার কাজ করে চলেছেন, সেই সমস্ত বিএলওদেরকে বলবো যে সাবধান হয়ে যান, কারণ এবার সাধারণ মানুষ হেল্পলাইন নম্বরের মাধ্যমে সরাসরি অভিযোগ জানানো শুরু করবেন। আর হেল্পলাইন নম্বর জারি হতেই কত যে অভিযোগ পড়বে সেটা আমরা মোটামুটি অনুমান করতে পারছি। যদিও আপনাদের জানার স্বার্থে জানিয়ে দিই যে অলরেডি রাজ্য জুড়ে আশি হাজার ছশো একাশি জন বিএলও কাজ করছেন, চোদ্দ হাজার অতিরিক্ত কর্মী দেওয়া রয়েছে, তারপরেও এনাদের তৃণমূল কংগ্রেসের হেল্প লাগছে, TMC লোক ছাড়া কাজ হচ্ছে না, TMC বিএলএ আর বিএলএ টু লাগবে। মানে ভাবতে পারছেন আপনারা? আমি তো ভাবতে পারছি না। আর তার থেকেও বড় কথা আমি বলতে বাধ্য হচ্ছি, যে দল দাবি করে, অর্থাৎ bjp যে দাবি করছিল যে আমরা তো eighty percent B L A B L A two সব রেডি, সেই দলের কোনো বিএলএ বিএলএ টু দেখা যাচ্ছে না, চারিদিকে দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের বিএলএ ওয়ান বিএলএ টু। তাও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে বৃহস্পতিবার থেকে অনলাইন ফর্ম ফিল আপ করা স্টার্ট হবে, কারণ অনেকেই বলছিলেন যে ভাই বাইরে চলে গেছে, বাইরে আছে, তো তারাও অনলাইনের মাধ্যমেই অভিযোগ জানাতে পারবে। এদিকে আপনাদেরকে জানিয়ে দিই যে কলকাতার পরিস্থিতি খুব খারাপ। কলকাতা বড় বাজার, রাজা বাজার, মানে কলকাতার বড় বাজার থেকে শুরু করে রাজা বাজার থেকে শুরু করে গুলশান কলোনি, যেটাকে নিয়ে suvendu Adhikari আগেই দাবি করেছিলেন যে দাঁড়ান এসআইআরটা শুরু হোক, একের পর এক এলাকা, একের পর এক কলোনি ফাঁকা হয়ে যাবে। আর সেই দিকে ইঙ্গিত মিলছে যেখানে দু লক্ষ, ভাবুন দু লক্ষ মানুষ থাকার তথ্য রয়েছে, অর্থাৎ পপুলেশন রয়েছে, সেখানে ভোটার সংখ্যা পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি হাজারের কাছাকাছি। বিএলওরা তো ঘুরতে ঘুরতে মাথা গোল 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 ঘুরছে, স্থানীয়রা পর্যন্ত জানাচ্ছেন যে না, এনারা তো ভোটের টাইমে আসেন, বাকি টাইমে বাড়িতে তালা থাকে, মানে এনাদেরকে দেখাও যায় না। আর যখন স্থানীয়দের দু একজন যাদেরকে বাড়িতে পাচ্ছেন তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে আতঙ্কে কিছু সমস্যা, তখন বলছেন না না কিসের আতঙ্ক। মানে এই যে তৃণমূল কংগ্রেসের নতুন খেলা শুরু হয়েছে না, যে যেখানেই মৃত্যুর খবর সেখানেই গিয়ে দু হাজার দুইয়ের এসআইআর এর ফর্ম হয়তো যাচাই করতে লাগছে। তো সেখান থেকেও জানা যাচ্ছে যে এমন কোনো ব্যাপার নেই, কেউ আতঙ্কে নেই, উল্টো যারা আতঙ্কে তারা এলাকা ফাঁকা করা শুরু করে দিয়েছে। সেই কারণে কলকাতার বড় বাজার তো মানে কি বলবো আর কি, বিএলওরা বলছেন যে ফর্ম আমি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ভোটার কোথায়, কোন ভোটার, কাকে দেব আর কি কথা বলবো আমরা বুঝেই উঠতে পারছি না। আর তার মধ্যে থেকে সামনে এলো গুলশান কলোনির কথা, যেখানে জানা যাচ্ছে যে বিএলওরা গোল গোল ঘুরছেন ঘুরছেন। বিএলওর নাম হচ্ছে ওয়াসিম আকরাম এবং ওনার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিএলএ টু, যার নাম হচ্ছে মোহাম্মদ মিনাজ। ওনাকে নিয়ে যখন এক একটি এরিয়া ঘুরছেন তখন মোহাম্মদ মিনাজ নিজেই বলছেন যে বাপরে ভোটার কোথায় গেল, এবং যখন এক্সপ্লেনেশন চাওয়া হচ্ছে যে ভাই ভোটার কই, তখন তিনি নিজেই বলছেন যে আসলে মনে হয় যে অনেকে হয়তো অন্যত্র চলে গেছে, তারা হয়তো অন্য কোথাকার ভোটার হয়ে গেছে, কিন্তু ঠিকানা মনে হয় চেঞ্জ করতে ভুলে গেছে, ঠিকানা এখানকার থেকে গেছে। ঘটনাটি হচ্ছে এই গুলশান কলোনির, যেখানে ইংরেজি অ্যালফাবেট দিয়ে এক একটি পাড়াকে আইডেন্টিফাই করা হয়েছে, তিনশো চার পার্টের কথা আমি বলছি, যেখানে চারটি পাড়া রয়েছে এম এন এল পি। ওই চারটি পাড়াতে মানে কম বেশি দু হাজারটি বাড়ি রয়েছে, আর দু হাজারটি বাড়ি বলতে গেলে প্রতিটি বাড়ি পাঁচ থেকে ছ তলা। এবার একটা বিএলওর কন্ডিশন ভাবুন, লিফট তো লেগে থাকবে না প্রত্যেকটি ফ্ল্যাটে। এবার তারা ওই নিচ থেকে ওপরে উঠছে একটা ভোটার খোঁজার জন্য, এবং সেই ভোটারের কাছে গিয়ে দেখছে যা ভোটার তো নেই, বাড়িতে তালা মারা। তো পরিস্থিতি এইরকম হয়ে দাঁড়িয়েছে এবং তারা ঘুরতে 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 তথ্য এমন সামনে এসেছে, যেটা কলকাতা পুরসভার আহ একশো আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই গুলশান কলোনির কথা আমি বলছি, সেখানে এমনটা জানা যাচ্ছে যে নব্বই পার্সেন্ট মানুষ এলাকায় থাকলেও তারা ওখানকার ভোটারই না। নব্বই পার্সেন্ট মানুষ যারা ওই গুলশান কলোনিতে থাকে তারা ওখানকার ভোটারই না, ওখানকার যারা অরিজিনাল ভোটার তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অরিজিনাল ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে কুড়ি হাজার, দু লক্ষ লোক বসবাস করে, যা প্রায় বলতে পারেন যে একটা বিধানসভায় যত লোক থাকে, ভোটার থাকে তার সমান দু লক্ষ লোক বাস করে, সেখানে ভোটার পাওয়া যাচ্ছে কুড়ি হাজার। মানে বুঝতে পারছেন যে এক একটা বিএলওকে ঠিক কতটা চক্কর মারতে হয়েছে একটি একটি মাত্র ভোটারকে খোঁজার জন্য। তো কাজ তো খুব ডিফিকাল্ট, কিন্তু বিষয়টা হচ্ছে যে দেখা যাক এইভাবে বিএলওরা কতটা কাজ করতে পারে। কিন্তু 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 এখানে কোয়েশ্চেন আসতে পারে না, তৃণমূল কংগ্রেস বলেছিল যে ভাই এক মাসে কি করে কমপ্লিট করবে, তো সেটাও আমি জানিয়ে দিয়ে দিই যে অলরেডি শনিবার দিন অর্থাৎ আজকে বিকেল পাঁচটায় নির্বাচন কমিশনের দপ্তর থেকে আপডেট দেওয়া হয়েছে যে ইতিমধ্যে চার কোটি এনুমারেশন ফর্ম, চার কোটি এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে। আমাদের রাজ্যে ভোটার কটা, ভোটার কত? প্রায় সাড়ে সাত কোটি, প্রায় সাড়ে সাত কোটি। তো তার মধ্যে চার কোটি অলরেডি হয়ে গেছে, এক মাস সময় রয়েছে। বুঝতেই পারছেন যে কতটা তাড়াতাড়ি সমস্ত প্রসেস কমপ্লিট হচ্ছে। কিন্তু যা ইঙ্গিত মিলছে গুলশান কলোনি, বড় বাজার, রাজা বাজার, তার থেকে মনে হচ্ছে দিদি নাম কিন্তু প্রচুর বাদ যেতে চলেছে। এসআইআর এর মাধ্যমে নাম কিন্তু প্রচুর বাদ যেতে চলেছে। যদি নাম বাদ যায় তো চিন্তা নেই, যাদের নাম বাদ যাবে তাদেরকে সশরীরে উপস্থিত থাকতে বলবেন নথি নিয়ে। আশা করছি সশরীরে দেখে ফেললে হয়তো আবার নাম অন্তর্ভুক্ত করা হবে। তারা যেন এপার ওপার না হয়ে যায়, তারা যেন থাকে। মানে আসলে আমরা আমরা অনেক কিছু সাক্ষী, মানে আমরা অনেক কিছু দেখেছি, আমরা সিএ এর টাইমে দেখেছি, আমরা ওয়াকফের টাইমে দেখেছি কিভাবে আমাদের রাজ্যে আগুন জ্বলে। তো আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলতে পারি, বলতে চাই ইনফ্যাক্ট। ধরুন আপনি দেখছেন যে আপনার পাড়ায় কোথাও অশান্তি লাগলো, কেউ সরকারি সম্পত্তিতে আগুন লাগিয়ে দিল, আপনি কিন্তু দেখে চিনতে পারবেন যে সে কোথাকার বা সে তা আপনাদের পাড়ার কিনা বা সে আশেপাশের কিনা। কিন্তু এমন ঘটনা ঘটেছে যেখানে সরকারি সম্পত্তিতে আগুন লাগানো হয়েছে, সাধারণ মানুষের বাড়ি পর্যন্ত লুট করা হয়েছে, কিন্তু যারা লুট করেছে, অর্থাৎ দিদির ভাষায় যারা লুঠেরা, লুঠেরা, তাদেরকে কেউ চিনতে পারেনি, তারা উড়ে আসে। তো এই যে উড়ে আসে, তারা কোথায় থেকে উড়ে আসে এবং কি কি করতে পারে, এবং সমস্ত ইলেকশনে আমরা দেখেছি, আমাদের রাজ্যের ইলেকশনে দেখেছি এক একটি বুথে কিছু কিছু জায়গায় অদ্ভুত লোকজন কোথায় কোথায় থেকে চলে আসে যাদেরকে কেউ চিনতে পারে না। তো এরা কি তারা, এরাই কি সেই নাইনটি পার্সেন্ট? এখানেই হয়ে যাচ্ছে সব থেকে বড় কোয়েশ্চেন। বাকি আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।